আলাইকুম প্রিয় ভিউয়ার্স দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি প্রীত শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটা শুরু করছি প্রতিবেদনের সামনে দেখতেছেন এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে তার জীবনের কিছু কথা কিছু গল্প ভিডিওর মাঝে বলে যাবে আপুটিকে পারলে সাহায্য সহযোগিতা করে আপুটির পাশে থাকবেন আর আপুটি আজকের প্রতিবেদনে আসার মতন মেয়ে না কিন্তু তার ভাগ্যদোষে আসতে হয়েছে যা। তার ভাগ্য খারাপ তাই বলে আসছে তো আপুটি সুন্দর তার মিষ্টি কণ্ঠে কিছু কথা বলবে দুঃখের জীবনের তো যদি পারেন আপুটিকে সাহায্য সহযোগিতা করে আপুটির পাশে থাকবেন আর আপুটিকে যদি কোনো ব্যাকগ্রাউন্ড না দিয়ে আপুটির জন্য একটা ভালো মানের মানুষ খুঁজে আপটির জন্য মানে বিয়ের জন্য ব্যবস্থা করে দিবেন তো আপুটি এখন আমাদের মাঝে কল দিতেছে আমরা কলটি রিসিভ করতেছি এবং কি কলের মাধ্যমে আপুষের সাথে কথা বলবো আর আপুটির শো 26 স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ভিডিও শেষে নাম্বারটা নিয়ে নেবেন আসসালামু আলাইকুম আপু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আপু কোন জায়গা থেকে बोलतेছেন আলো ওড়িশা থেকে बोलतेছি পরিচয় থেকে না তো আপু আপনি নাম কি আমার নাম মায়া মায়া বাহ খুব সুন্দর একটি মাসাল আপুর নাম মায়া তো মায়া আপু এত সুন্দর আপু নাম সেরকম দুটা ভাই বোন ছোট ছোট দুইটা ভাই বোন আছে মায়া আপু অসংখ্য রূপ নিয়ে আজকে বিডিওর মাঝে আসলো দুইটা ভাই বোন আছে ছোট ছোট তো আপু আপনার মা বাবা কি হয়েছে মা মারা গেছে বাবা চলে গেছে উফ মা মারা এমনিতেই বাবা যাওয়ার কর্তব্য কেন না মা মরলে বাপ খালি হয়ে যায় তো বলে আজকাল জবচ্চা হলো স্বপ্নটাও সত্যি হয়ে যায় এমন তাই TAPU আপনার মা কি মারা গেল অনাল অসুস্থ অসুস্থতে মারা গেল যাক মায়া আপু জীবন অনেক দুঃখ নিয়ে আজকে ভিডিওর মাঝে সামনে আসা তো আপু আপনার মা মরে গেছে আজকে মানে কত বছর হবে হয়ে গেছে তো আপু আপনি এই ভিডিওর মাঝে আসেন কিভাবে আপনার সংসার চলে কি কি কিভাবে খান দুইটা ভাই বোন নিয়ে কিভাবে থাকেন বাসাবাড়িতে তো এরকম কাজ কাম করেই কাজ করে খান মাছ মাংস লয় এত সুন্দরই কি আপু বাসাবাড়িতে কাজ করেন তো আপু আপনি বাসাবাড়ি সম্পূর্ণ কাজ জানেন ইল্লামি আপনি পড়ালেখা করেন নাই

মানে বাসা বাড়িটাও ভাড়াতে থাকেন নিজস্ব বাড়ি ঘর নাই নাকি না নিজস্ব বাড়ি ঘর নাই তো আপু আপনার বয়সটা কত হবে আমার বয়স 19 হবে 19 হবে আজকের প্রতিবেদনে আসার কারণটা জানতে পারি মানে অসহায় ঠিক আছে কি আপনি কোনো ভালো ছেলে চান বিয়ে করার জন্য না কোনো সাহায্য সহযোগিতা বা হেল্প চান আমার একটা বাচ্চা আছে জি

আপনাকে তো দেখে মনে হয় না মানে আপনার বিয়ে শাদী হয়েছে আর একটা বাচ্চাও আছে যা জীবনে অনেক দুঃখ নিয়ে ভিডিওর মাঝে এসে মানে বুকে পাথর চেপে অনেকগুলো কথা বলার জন্য আপনাকে থ্যাংক ইউ এখন কি আপনি ভালো কোনো ছেলে পাইলে কি বিয়ে শাদী করবেন না কোনো সাহায্য সহযোগিতা যদি আমার বাচ্চার দায়িত্ব নেয় তাহলে আমি মনের মতন মানুষ খালি বিয়ে করবো মানে মনের মতন যে আপনার বাচ্চার দায়িত্ব নিবে তার কাছে আপনি বিয়ে বসবেন না আপনার বাচ্চার বয়স কত হবে আপু সাত আট মাস উফ এত অল্প বয়সে আচ্ছা যাক অনেক দুর্ভাগ্য কপাল তাই বলে আজকে অবস্থা তো আপু আপনি কোনো আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো মানে নাম্বার বা কোনো কিছু বা ঠিকানা

আসবে যাক আপুটি ভালো মনে একটা ছেলে চায় আপুটির একটা বাচ্চা আছে যদি পারেন আপুটির পাশে থাকবেন আপুটিকে যদিও দেখেন আল্লাহ আপনি দেখবে এটাই আছে গরিবের দিকে তাকাবেন সেটাই যথেষ্ট দেখা হবে নতুন